সম্মানিত দর্শক, আমরা দেখছি একজন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন লোক ট্রাফিক পুলিশের কাজ করছে। আপনারা দেখছেন এটা হলো ঢাকা চট্টগ্রাম মহাসড়ক। এই মহাসড়কটি ট্রাফিক সিগন্যালের কাজ করছেন বৈষম্য বিরোধী একজন ছাত্র। এই ছাত্রগুলোর নিয়ন্ত্রণেই আপনারা দেখছেন বাংলাদেশ যাদের মাধ্যমে স্বাধীন হয়েছে তাদের নেতৃত্বেই সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ট্রাফিকের কাজগুলো কিন্তু তারা করছে। আপনারা দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি স্বেচ্ছাসেবক হিসাবে কাজ করছেন, তাই তো?
ইনশাআল্লাহ শাসক হিসেবে বৈষম্য ছাত্র বিরোধী আন্দোলনের হিসেবে কাজ করতেছি আমরা।
জি। আপনি কবে থেকে এই কাজটা করছেন?
আজকে সকাল থেকে কাজটা শুরু করছি আমরা, সকাল দশটা থেকে। আমাদের চৌদ্দগ্রাম বৈষম্য ছাত্র আন্দোলন, ওনাদের নির্দেশনা আমরা কাজ শুরু করতেছি।
আপনি কি বুঝতেছেন চট্টগ্রামের এখন শৃঙ্খলা কেমন?
আলহামদুলিল্লাহ এখন ভালো দেখা যাইতেছে
এটা আমাদেরকে দেন। আপনার কাছে মনে হচ্ছে যে দেশে একটা শান্তি বিরাজ করছে এই মুহূর্তে?
ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ। দর্শক, যেমনটি বলছিলেন আমার এই ছাত্র ভাইটি, তারা ট্রাফিক সিগন্যালের কাজ করছে ঢাকা চট্টগ্রামের এই ব্যস্ততম শহরের মধ্যেই। আহ আপনার নামটা একটু বলবেন?
মোহাম্মদ নাজমুল হাসান সজীব।
সজীবকে আমরা দেখতে পাচ্ছি যিনি ট্রাফিক সিগন্যালের কাজ করছেন। আপনারা জানেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে আমাদের দেশের মধ্যে একটি শান্তি বিরাজ করছে। ছাত্রদের আত্মত্যাগের মাধ্যমে শত শত হাজার হাজার ছাত্রদের রক্তের বিনিময়ের মাধ্যমে আমাদের দেশটি আরো একবার স্বাধীনতা অর্জন করলো। সেই স্বাধীনতার ইয়ে হিসাবে আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, স্বৈরাচারী সরকার শেখ হাসিনার যে পতন ঘটলো, আপনার কাছে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ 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 অনেক খুশি।
আপনি খুশি আছেন? আলহামদুলিল্লাহ।
চাই যে দেশটা যেন সুন্দরভাবে সবাই মিলেমিশে দল মত নির্বিশেষে আমরা চাই দেশটা যেন আবার নতুন করে আবার যেন সব কিছু ফিরে আসে, দেশটা যেন উন্নতি হয়, এটা আমরা চাই।
স্বৈরাচারী খুনি শেখ হাসিনার পতনে আপনার কাছে কেমন লাগতেছে?
না, ঠিক আছে, হ্যাঁ ভালো লাগছে।
ভালো লাগতেছে? দেশে কি এই কয়দিন কি শান্তি শৃঙ্খলা বহন করছে?
শান্তি শান্তি শান্তি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, যেমনটি সাধারণ মানুষগুলি কিন্তু বলছিলেন যে দেশের মধ্যে যে অরাজকতা এবং খুনের রাহাজানি তারা সৃষ্টি করেছিল, বিশেষ করে খুনি হাসিনা, আপনারা জানেন দীর্ঘ ষোলোটি বছর যাবৎ মানুষের উপরে বিশাল আকারে কিন্তু তারা অত্যাচার করেছে, মাদ্রাসার ছাত্রদের উপরে অত্যাচার করেছে, তারপরে আপনার শিক্ষকদের উপর অত্যাচার করেছে, বিভিন্নভাবে কিন্তু তারা মানুষদের উপর অত্যাচার করেছে, মাদ্রাসার শিক্ষকদের উপর পর্যন্ত তারা অত্যাচার করেছে। সে অত্যাচারে শাসকের পতন ঘটেছে, শেখ হাসিনার পতন ঘটেছে। সেই পতনের মাধ্যমে বাংলাদেশ কিন্তু আরেকটি স্বাধীনতা অর্জন করলো।
এবং সবার মধ্যে আমি দেখতে পাচ্ছি যে আনন্দ উৎফুল্ল কাজ করছে। সবাই সবার কাছে মনে হয় যে সবাই খুশি আছে। এখন আপনারা আমাদের এই ভিডিওটি দেখছেন কুমিল্লা চৌদ্দগ্রাম থেকে। এটা হলো ঢাকা চট্টগ্রাম মহাসড়ক। কুমিল্লা চৌদ্দগ্রাম থেকে আমরা সরাসরি ভিডিওটি আমরা করছি। ছাত্র আন্দোলনের কর্মী মোহাম্মদ সজীব, সে স্বেচ্ছাসেবক হিসাবে কাজ করছে, ট্রাফিকের পুলিশের কাজ করছে নিঃস্বার্থভাবে, কোনো ধরনের কোনো বিনিময় ছাড়া, কোনো টাকা ছাড়াই নিজের স্বেচ্ছা হিসাবে সে কাজ করছে। আমরা আরো দেখব চৌদ্দগ্রামে আরো মানুষ আজকে এখানে কাজ করছেন স্বেচ্ছাসেবক হিসাবে, তাদের সাথে আমরা আস্তে আস্তে আলাপ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। আপনারা লাইনে থাকবেন। সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আরেকটা আমাদের ছাত্র ভাই, সেও কিন্তু ট্রাফিক সিগন্যালের কাজ করছে। আমরা দেখতে পাচ্ছি এই ছাত্ররা কিভাবে দেশের মধ্যে শান্তি শৃঙ্খলা বজায় রাখা যায় সে হিসাবে কিন্তু তারা কাজ করছে, স্বেচ্ছাসেবক হিসাবে আছেন। এই ভাইটির সাথে আমরা এখন একটি কথা বলবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাইজানের নামটা একটু বলবেন?
ওয়ালাইকুম আসসালাম। রাহাদুল ইসলাম,
আপনি কোন স্কুল বা কলেজ থেকে?
আমি চৌদ্দগ্রাম সরকারি কলেজ থেকে।
আচ্ছা, আপনি ট্রাফিকের দায়িত্ব পালন করছেন শান্তি শৃঙ্খলা রক্ষা করার জন্য, তাই তো?
জি জি
আচ্ছা ঠিক আছে, কতক্ষণ পর্যন্ত থাকবেন?
ইনশাল্লাহ পুরো দিন থাকার সে মানে আছে, আশা আছে।
আচ্ছা, আপনাদের কোনো খাওয়া দাওয়া বা কোনো কিছু প্রবলেম হচ্ছে না তো?
জি না না, আমরা টোটালি পাবলিক থেকে সাপোর্ট পাইতেছি, এটা আমরা আরো খুশি, তা আমাদের কাজটা আরো সহজ হইতেছে আরো।
আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ, খুশি আছেন, স্বেচ্ছায় নিজ থেকে কাজটা করছেন।
জি, সেটা আমরা বিএ আমরা বিএনসিসি থেকে, বিএনসিসি মানে স্বেচ্ছাসেবী, মানে একটা অরাজ অরাজনৈতিক সংগঠন, সেজন্য আমরা দায়িত্ব পালন করতেছি, মানে জনগণের পাশে থাকতেছি আমরা, এটা আর কি।
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আপনার এই খেদমতকে কবুল করে নেন।
জি আমিন।
ঠিক আছে। দর্শক মন্ডলী, যেমনটা বলছিলেন আমাদের এই ছাত্র ভাই, তিনি স্বেচ্ছাসেবী হিসাবে কিন্তু তিনি কাজ করছেন। তার নাম হচ্ছে রাহাদুল ইসলাম। তিনি শান্তি শৃঙ্খলা বহনের জন্য, ট্রাফিক সিগন্যাল বহন করার জন্য তিনি কিন্তু নিজ উদ্যোগে তিনি কাজটি করছেন। আপনারা দেখছেন। আপনাদের আরো ভাইরা তো সামনে আছে না? জি। দর্শক, আমরা আরেকটু সামনে আগাবো, আপনাদেরকে আরো একটি সাক্ষাৎকার আমরা দেখাবো। সেখানে আরো কয়েকজন কর্মী, বেশ কিছু কর্মী সেখানে দায়িত্ব। সম্মানিত দর্শক, আমরা দেখতে পাচ্ছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কাজ করছেন একজন বোনের হাতেও আমরা লাঠি দেখছি। তারাও কিন্তু এই চৌদ্দগ্রামে তারা কিন্তু শান্তি শৃঙ্খলার কিন্তু তারা কাজ করছে, যাতে রাস্তার মধ্যে কোনো ধরনের যানজট না থাকে। একজন বোনের হাতে আপনারা দেখছেন একটি লাঠি নিয়ে তারা কাজ করছে। এদিকে আমরা দেখছি আরো কিছু ছাত্র ভাইয়েরা, তারাও কিন্তু কাজ করছেন। প্রত্যেকেই তাদের নিজ উদ্যোগে স্বেচ্ছায় কিন্তু তারা কাজ করছেন।
সম্মানিত দর্শক, একজন ছাত্রী বোনকে আমরা দেখতে পাচ্ছি, তিনিও কিন্তু স্বেচ্ছাসেবী হিসাবে তিনি কিন্তু কাজ করছেন। নিজ উদ্যোগেই ছাত্র আন্দোলনের একজন কর্মী হিসাবে তিনি কিন্তু ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করছেন চৌদ্দগ্রামে। শান্তি শৃঙ্খলা বহনের জন্য তিনি কিন্তু কাজ করে যাচ্ছেন। এরাই হলো আগামী দিনের ভবিষ্যৎ বাংলাদেশের। সকল ক্ষেত্রে ইনশাল্লাহ তারা অবদান রাখবে বলে আমার মনে হচ্ছে, যাতে করে জনভোগান্তি না হয়, ছাত্রদের কোনো অসুবিধা না হয়, সেই ক্ষেত্রে কিন্তু তারা তাদের এই অনবদ্য কাজ তারা করে যাচ্ছেন।